শিক্ষকের বাড়িতে টিউশন পড়াতে গিয়ে বাড়ির ছাদের ওপর থেকে বিদ্যুতের তার লেগে মর্মান্তিক মৃত্যু এক ছাত্রীর। ঘটনাটি ঘটেছে নন্দকুমার থানার রামভদ্রপুর গ্রামে। মৃত ছাত্রীর নাম শুভশ্রী মণ্ডল। স্থানীয় সূত্রে খবর, এদিন বিকেল নাগাদ গঙ্গোত্রী অমৃত গঙ্গাজল, ঘরে আনুন ঈশ্বরের আশীর্বাদ। গঙ্গোত্রী অমৃত শুধু জল নয়, এটি বিশ্বাস, এটি আশীর্বাদ। আপনার পুজো বা যে কোনো শুভ কাজে বিশুদ্ধ গঙ্গাজল ব্যবহার করুন। 1 লিটার 30 টাকা, 5 লিটার 80 টাকা। ডিস্ট্রিবিউটর ও অর্ডার করার জন্য যোগাযোগ করুন 6289673854 এই নম্বরে।
দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন 9874300226 নম্বরে।
বরগোদার বাসিন্দা শুভশ্রী বাড়ি থেকে কিছু দূরে তন্ময় মাঝি নামের এক প্রাইভেট টিউটরের বাড়িতে টিউশন পড়তে যায়। সেই সময় বাড়িতে শিক্ষক না থাকায় শুভশ্রী ওই শিক্ষকের বাড়ির ছাদে যায়। সেখান থেকে বাঁশ দিয়ে বাড়ির পাশে থাকা একটি গাছ থেকে কুল পাড়ার চেষ্টা করে। সেই সময় বিদ্যুতের তারে বাঁশ লেগে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ছাদ থেকে পড়ে যায় শুভশ্রী। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ওই ছাত্রীকে মৃত বলে ঘোষণা করে।
রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
7586880544 এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।